হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে এই মুহূর্তে আপনাদের জীবনের সবথেকে বড় সমস্যা এবং তার সমাধান। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো কানের। এটা আগেও আপনারা হয়তো অনেকবার পাইলে দেখেছেন, তো তবুও আমার এটাই দিতে ইচ্ছা করলো, তাই আমি দিলাম। এই একটা কানের দুল আর এটা একটা। আপনারা দুটো চুজ করে নিন গ্রুপ, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই মুহূর্তে আপনাদের জীবনের সবথেকে বড় সমস্যা এবং তার সমাধান কি। প্রথমে আমি একটু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের হেলথ রিলেটেড কিছু একটা প্রবলেম হয়তো আপনারা ফেস করছেন, বা আপনাদের ফ্যামিলির কারোর হেলথ নিয়ে আপনারা খুব চিন্তায় রয়েছেন, খুব কাছের কোনো মানুষের হেলথ নিয়ে আপনারা খুব চিন্তা করছেন। আপনাদের প্রচুর মানুষ আছেন যারা নিজের এনার্জি ব্যালেন্স নিয়ে একটু চিন্তায় রয়েছেন। মানে চিন্তা বলতে হয়তো এই সময়টাতে আপনাদের অনেক বেশি মনে হচ্ছে যে আপনাদের এনার্জিটা অনেক বেশি ডাউন হয়ে রয়েছে, আপনারা আপনাদের কোনো কাজ করতে ইচ্ছা করছে না, প্রচণ্ড বডিতে ল্যাথার্জি চলছে এবং হতে পারে বেশ কিছু মানুষের মাইগ্রেনের ব্যথা বা সাইনাস যাদের আছে তাদের ব্যথা হয়তো অনেক বেশি হচ্ছে রিসেন্ট টাইমে।
আপনারা খুব মিস্টিরিয়াস, মানে আপনাদেরকে বোঝা খুব কঠিন গ্রুপ ওয়ান। তো যাই হোক, আমি দেখব আপনাদের কারেন্ট সিচুয়েশনে কি এবং তার সমাধান কি হবে, আমি দেখব রুমসে। প্রথমে আমি দেখব যে আপনাদের কারেন্ট প্রবলেমটা কি এখন বর্তমানে। ওকে, গ্রুপ ওয়ান, আপনাদের কারেন্ট টাইমের প্রবলেমটা হচ্ছে যে আপনারা না নিজেদেরকে মানে নিজেদের এনার্জি সম্পর্কে বা নিজের ডেপথ সম্পর্কে আপনারা এখনও অ্যাওয়ার নন, যার জন্য কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কতটা এনার্জি নিজের মধ্যে নিতে পারেন বা আপনার মানে মানে আপনি কতটা ওয়ার্দি সেইটা আপনি এখনও অবধি বোঝেননি। এবং আপনার এই না বোঝার জন্য আপনাদের কিন্তু এক তো আপনাদের কোনো একটা সাকসেস আপনারা পাচ্ছেন না, সেটা কেরিয়ারে হোক বা সেটা মেন্টালি হোক, আপনাদের কোনো কিছু মনে হচ্ছে যে কিছু একটা আমার পেছনে বিহাইন্ড the scene কিছু একটা চলছে, বাট আমি ওটা ধরতে পারছি না। সেকেন্ড হচ্ছে আপনারা একটা মানে স্পিরিচুয়াল দিক থেকে আপনাদের একটা অ্যাওয়াকেনিং আসছে, কিন্তু সেটাকে আপনারা অ্যালাউ করছেন না নিজেদের লাইফে। তো সেই জায়গাটাতে আপনারা নিজেদেরকে আটকে দিয়েছেন, যার জন্য কিন্তু আপনাদের যত মানে এই প্রোটেকশানের যা সমস্ত কিছু চলছে, মানে ইউনিভার্সের মেসেজ বলুন বা ইউনিভার্সের গাইডেন্স বলুন বা ইউনিভার্সের আপনাদেরকে কিছু বলার বা মেসেজ দেওয়ার, সেগুলো কিন্তু আপনারা কারেন্ট টাইমে আপনারা কিছু ফিল করতে পারছেন না। তার কারণ হচ্ছে আপনারা নিজেরা অনেক বেশি এই বর্তমান সময় আপনারা অনেক বেশি স্টাক হয়ে রয়েছেন চারিদিকে।
আপনারা খুব অন্যমনস্ক গ্রুপ ওয়ান, মানে আপনাদের কনসেন্ট্রেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে এই সময়টা ধরে। আপনারা কাজে ফোকাস করতে পারছেন না এবং আপনারা আপনাদের মধ্যে যেটা আমি বারবার বলছি যে আপনাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, মানে নিজের এনার্জিকে আপনারা কিভাবে ব্যালেন্স করবেন বা কিভাবে গ্রাউন্ডিং করবেন এটা আপনারা কিন্তু বুঝতে পারছেন না, যার জন্য আপনাদের এই বর্তমান সময়টা অনেক বেশি ঘেটে রয়েছে। তো আমি দেখব যে আপনারা কি করলে এই সিচুয়েশানটা থেকে বেরোতে পারবেন। ওকে, আপনাদেরকে প্রথমে এই রুনসটা দেখে এই রুনসের সাইনটা দেখুন, এটা ইনফিনিটি সাইন। তো এই সাইনটা দেখে আমার প্রথমেই যেটা আমার মাথায় যেটা চ্যানেল হলো সেটা হচ্ছে যে আপনারা একটু ইনফিনিটি মেডিটেশন করতে পারেন, মানে একটু মেডিটেশন করুন এবং নিজের এনার্জিটাকে আগে গ্রাউন্ডিংয়ে আনুন। তো মানে আপনাদের একটু একটু বেরানো দরকার। কোনো একটা জায়গা থেকে আপনাদেরকে বলছে যে এবার এই জায়গাটাকে ছেড়ে আপনারা একটু সামনের দিকে এগোন। কোনো একটা পাস্ট আপনারা ধরে রয়েছেন, সেই পাস্টটাকে কিন্তু আপনাদেরকে এই সময় ছাড়তে বলা হচ্ছে। তাহলেই কিন্তু আপনাদের আবার আপনাদের যে কাজ করার যে এনার্জি সেটা কিন্তু চলে আসবে এবং তারপরেই কিন্তু আপনারা আপনাদের যে লাইফে যে মানে কি বলবো, নিজের লাইফের চাকাটা আপনারা ধরতে পারবেন, মানে সরি লাইফের স্টিয়ারিংটা আপনারা ধরতে পারবেন। তো এই পুরো প্রসেসটা আপনাদেরকে একটু সময় নিয়ে করতে হবে এবং পুরো জায়গাটাকে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কোন কোন সাইডগুলোকে এই সময় কাজ করাতে হবে। মানে সেটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের ইনার চাইল্ড কিছু ব্লকেজেস আছে, যেটা আপনাদের এই গ্রুপের প্রচুর মানুষের রয়েছে ইনার চাইল্ড ব্লকেজেস, সেটার উপরে আপনাদেরকে কাজ করতে হবে। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে নিজেদের চাকরা, মানে লোয়ার চাকরা যেগুলো রয়েছে সেই লোয়ার চাকরার ওপরে কিন্তু আপনাদের কাজ করতে হবে। আর নিজে মানে আপনাদের এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা হয়তো গে বা লেসবিয়ান, তো নিজের এই সত্তাটাকে আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে। আপনারা যতক্ষণ না নিজেদের এই সত্তাটাকে অ্যাকসেপ্ট করবেন ততক্ষণ কিন্তু আপনারা নিজেকে কোনো একটা জায়গায় অ্যাকসেপ্ট করতে পারবেন না। তো আপনি যেটা, সেটা আপনি স্ট্রেট হন, সেটা আপনি গে হন, সেটা আপনি লেসবিয়ান হন, যেটাই হন না কেন, সেটা নিয়ে মানে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে সেটা নিয়ে এত প্রবলেম হওয়ার আপনাদেরকে কথা নয়। মানে হতেই পারে, এটা আপনার হাতে নেই, হতেই পারে এরকম একটা জিনিস। তো সেই জায়গাটাকে নিজেকে সবার আগে অ্যাকসেপ্ট করতে হবে গ্রুপ ওয়ান। এবং সে এটা শুধু মানে আপনাদের জন্য নয়, মানে এটা শুধু এই বিষয়টার জন্য নয়, এটা যে কোনো বিষয়, যে যেটা হয়েছে সেটাকে আগে অ্যাকসেপ্ট করতে শিখুন। সেটা যদি লাইফের যদি একটা বড় ভুলও হয়, সেই জায়গাটা থেকেও কিন্তু আপনাদের অনেক কিছু শেখার রয়েছে। তো সেই ছোট ছোট জিনিসগুলোকে খেয়াল করুন, সব কিছুতে রাগবেন না, সব কিছুতে তাড়াহুড়ো করবেন না। তো আমি আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স দেখব এই সময়। আপনাদের মধ্যে প্রচণ্ড তাড়াহুড়ো আছে গ্রুপ ওয়ান, অতিরিক্ত তাড়াহুড়ো করেন আপনারা। পজিটিভ অ্যাফার্মেশন, এখানে প্রচুর পজিটিভ অ্যাফার্মেশন দেওয়া রয়েছে। আমি জানি না কার্ডটা ফোকাস করছে কিনা, এক মিনিট। হ্যাঁ, এবার ফোকাস করেছে। দেখুন এখানে প্রচুর পজিটিভ অ্যাফার্মেশন দেওয়া রয়েছে। আপনারা কিন্তু নিজেদেরকে এই সেলফ অ্যাফার্মেশনগুলো দিতে পারেন, বা আপনারা আরও কিছু এখানে অ্যাড করতে পারেন। যেমন ধরুন এখানে লেখা আছে I love myself, brave, beautiful, worthy, grateful, healthy, happy, I choose love. তো নিজেকে যতক্ষণ না আপনারা স্যাটিসফাই করতে পারবেন ততক্ষণ আপনারা কিন্তু অন্যকেও খুশি রাখতে পারবেন না। তো নিজেকে সবার আগে স্যাটিসফাই করুন, নিজের ভেতরের কথাটা শুনুন, সে কি বলতে চাইছে। মুভমেন্ট, আপনাদেরকে বলা হচ্ছে আপনারা একটু বডি মুভমেন্ট করুন। আপনাদের অল ওভার বডিতে প্রচুর এনার্জি জমে রয়েছে। আপনারা চাইলে যোগা করতে পারেন, আপনারা চাইলে নাচ করতে পারেন, করে নিজের এনার্জিগুলোকে কিন্তু কাজে লাগাতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের কারেন্ট সিচুয়েশনের সব মানে সরি আপনাদের কারেন্ট জীবনের কি বলছি তখন থেকে ভুলভাল, মানে আপনাদের এই সময়ের সবথেকে বড় সমস্যা এবং তার সমাধান। তো প্রথমে যেটা আমার আপনাদেরকে বলার যে আপনারা না অতিরিক্ত কনফিউজড নিজেকে নিয়ে, এবং কোনো একটা জায়গায় আপনারা এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা লাভ লাইফে খুব কনফিউজড, মানে আপনাদের কাছে হয়তো অপশান আছে এবং আপনারা সেটা থেকে চুজ করতে পারছেন না যে আপনারা কোন অপশানটা নেবেন। এই জায়গাটাতে আপনারা কিন্তু খুব কনফিউজড। তো আমি দেখব রুমসে যে আগে আমি দেখব যে আপনাদের প্রবলেমটা কি এই সময়, তো তারপর আমি দেখব সেটার সমাধান আপনারা কি করে করতে পারবেন। ওকে, আচ্ছা, তো বেসিক্যালি গ্রুপ টু, আপনাদের এই সময়ের সমস্যাটা কিন্তু পুরোটা লাভ লাইফ রিলেটেড হয়ে রয়েছে। খুব অল্প সংখ্যক মানুষ আছেন যারা হয়তো কেরিয়ার নিয়ে একটু চিন্তায় রয়েছেন যে কেরিয়ারে কি হবে, বা কোনো একটা হয়তো আপনারা চাকরির কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, সেই জায়গাটাতে রেজাল্ট নিয়ে আপনারা চিন্তায় আছেন। তো সেই রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। মানে এইখানের রুনসটা এরকম এসছে যে এই পাশটা হচ্ছে আপনাদের প্রবলেম, এই পাশটা হচ্ছে আপনাদের সলিউশন। তো সলিউশন যেটা আপনাদের, মানে যাদের কেরিয়ারের ক্ষেত্রে আমি বলছি, কেরিয়ারে আপনারা কিন্তু এক্সাম কিন্তু খুব ভালো হয়েছে গ্রুপ টু, এবং এই রেজাল্টে কিন্তু আপনাদেরকে শুধু বলা হচ্ছে যে আপনারা একটু মানে জাস্ট let go করুন, জিনিসগুলোকে আপনাদেরকে let go করতে বলা হচ্ছে, তাহলে কিন্তু সেটার রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। অ্যাকচুয়ালি রেজাল্ট খুব ভালো আছে এই গ্রুপের।
এটা গেল কেরিয়ারে যাদের এই সময় সমস্যা তাদের মেসেজ। এবার আসি যাদের লাভ লাইফ রিলেটেড যাতে আপনারা ভুগছেন যে কাকে চুজ করবেন কাকে ছেড়ে চুজ করবেন, সেই জায়গাটাতে আমি বলবো যে এই সময় বা আপনাদের জন্য বলতে পারেন এখন ডিভাইন টাইমটা শুরু হয়ে গেছে, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন মানুষটি আপনার লাইফের জন্য সঠিক। সেটা আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক বা সেটা আপনার কোনো ভালো বন্ধু হোক যাকে আপনি লাইফে রাখবেন কি রাখবেন না। তার কারণ হচ্ছে এই সময় ইউনিভার্স আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে কোন মানুষটা আপনার জন্য ঠিক এবং কোন মানুষটা আপনার লাইফের জন্য টক্সিক। এটা একটা। সেকেন্ড পয়েন্ট যেটা, সরি থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে একটু নিজেদের মধ্যে কনফিডেন্ট থাকতে বলছে। এই যে আপনারা ভেতর ভেতর এত বেশি কনফিউজড যে কোনটা ছেড়ে কোনটা করবেন বা আমি কি মানে এখনই এটা চাইছি কি না, এই প্রশ্নগুলো আগে নিজের মধ্যে আনুন যে এই দুটো মানুষ তো আমার জীবনে রয়েছে, তাহলে এই দুটো মানুষের থেকে আমি আমার লাইফ পার্টনার কাকে চাই, এইটা আপনাকেই ডিসাইড করতে হবে। সেটা কিন্তু পৃথিবীর কেউ এসে বলে দেবে না। আপনি যার সাথে কমফোর্টেবল থাকবেন আপনি কিন্তু তাকেই চুজ করবেন। এইখানটাতে একটা হাই চান্স আছে যে হতে পারে যে আপনার কোনো ভালো বন্ধু হারানোর একটা টেন্ডেন্সি আছে এই গ্রুপের প্রচুর মানুষের, কিন্তু লাইফ পার্টনার হিসেবে আপনারা এমন একজনকেই পাবেন মানে যার সাথে আপনারা যাদের যার সাথে আপনাদের ফিউচার অ্যাকচুয়ালি খুব ভালো, মানে আপনাদেরকে একদম পুরো ডেস্টিনি মাফিক আপনাদের সব কিছু চলছে এখন। জাস্ট সব কিছু let go করে দিন। মানে খুব ছোট্ট রিডিং আপনাদের জন্য হয়তো গ্রুপ টু, কিন্তু মেসেজ কিন্তু খুব ক্লিয়ার মেসেজ আপনাদের জন্য, মানে একদমই ক্লিয়ার মেসেজ। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স যে এই সময় আপনারা কী করবেন। আমি জানি যে গ্রুপ টু আপনাদের রিডিং খুবই ছোট হলো গ্রুপ ওয়ানের তুলনায়, কিন্তু বিশ্বাস করুন আপনাদের খুব ক্লিয়ার মেসেজ এসছে। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার কোনো ডাউট থাকলে। আর তাছাড়া আমি দেখব যে আপনাদের এই সময়টার জন্য আপনাদের কি করণীয়। আপনারা হয়তো প্রচুর এঞ্জেল নাম্বার দেখছেন, মানে রিসেন্টে হয়তো প্রচুর এঞ্জেল নাম্বার দেখছেন, তো যখন যখন দেখবেন না সেগুলোর একটু মানে নোট ডাউন করবেন যে সেগুলোর মানে কী বা সেই গাইডেন্সটা আপনাকে কী দিচ্ছে এখন। ফার্স্টে এসে এনার্জি ওয়ার্ক, তো নিজের এনার্জির ওপরে ফোকাস থাকুন। মানে সব কিছু আমি যেটা বারবার বলছি আপনাদেরকে যে let go করে দিন, let go করে নিজের ওপর কাজ করুন, নিজের এনার্জির ওপর কাজ করুন, মেডিটেশন করুন, নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। সেকেন্ড কাজ হচ্ছে কানেক্ট উইথ আর্থ। মাদার আর্থের এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন। মানে যখনই আপনাদের খুব লো ফিল হবে, আপনারা কোনো ট্রি হাগিং করতে পারেন, মানে গাছকে জড়িয়ে ধরে বল, মানে এটা ফিল করবেন যে আপনার মধ্যে যা চলছে, যা নেগেটিভ এনার্জি আছে বা ভেতরে ভেতরে আপনাদের যে কষ্ট আছে সেটা আপনারা মাদার আর্থকে দিচ্ছেন এবং মাদার আর্থ সেটা খুশি খুশি নিয়ে আপনাদেরকে প্রচুর ব্লেসিংস দিচ্ছে। এটা করুন, এই একটা প্রসেস আছে আপনাদের, এটা করে দেখুন, এটা অ্যাকচুয়ালি খুব ভালো প্রসেস হবে আপনাদের জন্য। স্পেন্ড টাইম উইথ ফ্রেন্ডস, এই কার্ডটা দেখে আমার একটা জিনিস আপনাদেরকে বলার যে নিজের সময়টাকে প্রপারলি এনজয় করুন। যেটা হবে সেটা তখন দেখা যাবে। কারেন্ট সিচুয়েশানে আপনাদেরকে বলছে যে একটু প্রেজেন্টে থাকুন, পাস্ট ফিউচার নিয়ে এত বেশি ভাববেন না। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।